চিকন আলীর হলো বাড়ি ডাকাতি, তাতেই সারে সর্বনাশ। পাড়াপড়শি গোপন কথা এবারই করলো ফাঁস।
আমার সব শেষ হয়ে গেল।
আরে কান্দো না, এত ভেঙে পড়লে হবে বলো?
ভাঙুম না রে মা।
এই আমি তোমার বউ।
ও বউ, এতগুলো জিনিসপত্র চলে গেল বউ। ওরে আমার সব শেষ হইল।
কি হয়েছে ভাই, কান্দাছেন কে?
ও ভাই, আমার বাড়ি ঘর সব ডাকাতি হয়েছে।
রে চিকন আলী ভাই না? এ কিসে কান্দে কে ভাই? কান্দেন কি লাই? এ কিসে ভাই?
শুনছি ওনার বাসায় বলে ডাকাতি হয়েছে।
ডাকাতি হইছে?
ও ভাই, টিভি ফ্রিজ আলমারি সব ভাই, আমার সব শেষ।
ভাই এ ভাই
ও ভাই গো, এতগুলো টাকা পয়সা
থাক ভাই, থাক থাক ভাই, থাক।
আমি এখন কি করবো ভাই?
ইয়া বাবির গাত হাত দেন আপনি।
এই হালার প্রতি এই সময় এই কথা কয় কে? ডাকাত তোমার কিছু কয় নাই তো?
হ্যাঁ, আমার আবরাই ধরছিল, তখন আমার কইছে কি অন্য কিছু দিবা না গয়না কেটে দিবা, তখন আমি কি করবো, গয়না দিয়ে দিছি।
ভালো করছই বউ, এতগুলো টাকা পয়সার মাল সব চইলা গেল, এখন আমি কি খাবো?
কিরে চিকন আলী, কানতেছিস কেন?
ও ভাই, আমার বাড়ি ডাকাতি হয়েছে ভাই।
কি হইছে? কি হইছে? কখন হইছে?
টিভি ফ্রিজ আলমারি সুকেস টাকা পয়সা আমার বউয়ের গহনা গাড়ি সব নিয়ে গেছে ভাই।
সব নিয়ে গেছে? গ্রামের লোক ডাকস নাই?
ডাকছি না ভাই। ও মা গো, বাবা গো, ডাকাতরা যখন মারছিল কেউ এগিয়ে আসেনি ভাই।
একটা লোক শিকার পারলো বাবারে মারে, আপনার একটা লোকে আসলেন না, আপনারা কি মানুষ?
আরে ভাই, এরকম চিৎকার বাসরাতের পর থেকেও শুনতেছি। ডাকাতি হয়েছে না অন্য কিছু হয়েছে কিভাবে বুঝবো?
শুয়ারের বাচ্চা, তাইলে তুই আইলে রাখো।
শান্ত শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই।
এই ছেলে, তুমি এতটুকু ছেলে সিগারেট হাতে, তোমার বাবা মা কি জানে তুমি সিগারেট খাচ্ছ?
তুমি যে পরপুরুষের সাথে কথা বলো সেটা কি তোমার স্বামী জানে?
বেয়াদব ছেলে।
এই বেয়াদব মহিলা।
হ্যাঁ,
হ্যাঁ।
শাহজাহান মমতাজের জন্য প্রেমের তাজমহল বানাইছে,
আমি তোমার জন্য সিনেমা হল বানাবো,
ফরহাদ শিরির জন্য পাগল হয়েছে।
আমি তোমার একটা ছাগল দিব।
মানুষ দেশের জন্য কত কি করতেছে,
তা আমি তোমার দেশে এখন যুদ্ধ লাগলে আমিও শহীদ হইতাম।
তুমি কি আমার জন্য করছো?
হ্যাঁ, আমি তোমার জন্য কিছুই করতে পারি সেটা ঠিক আছে, তবে ওই তাজমহল তো বানানো সম্ভব না। ওই হালার পুত যে তাজমহল বানাইছে হ্যাঁ হাতই কাটতে লইছে, এখন তো আর ওই তাজমহল বানানো সম্ভব নয়, মিস্ত্রিও নাই। তারপর ধরো যে তোমার জন্য আমি কি করবো, হ্যাঁ তোমার জন্য অনেক কিছুই করছি, তোমার জন্য একটা কাজ আমি করছি, তোমার জন্য আমি মুসলমানই করছি। বউ, তোমার কিচ্ছু হবে না, টেনশন করো না তো।
আচ্ছা, আমি মরে গেলে কি তুমি আরেকটা বিয়ে করবে?
না না, কি বলছো, এখানে তোমার স্মৃতি জড়িয়ে আছে।
না, বিয়ে করো, আমি তো অসুস্থ, তোমার খেয়াল কে রাখবে প্লিজ।
আচ্ছা তুমি যখন বলছো করবো।
আচ্ছা, বিয়ের পরে কি তুমি ওকে নিয়ে এই রুমেই থাকবে?
না না, এরমে থাকবো কেন, এটা তোমার স্মৃতি জড়িয়ে আছে এরমে, এরমে কি ওকে নিয়ে থাকা চাই বলো?
না, তুমি ওকে নিয়ে এই রুমেই থেকো, রুমটা ফাঁকা পড়ে থাকবে।
সমস্যা নেই, তুমি যখন বলছো ওকে নিয়ে এরমেই থাকবো।
আচ্ছা, ও কি আমার কাপড়গুলো পরবে?
বলো। না না, কি বলছো, তোমার কাপড় চোপড় ও পরবে কেন?
না, পরতে দিও, আলমারিতে ফাঁকাই পড়ে থাকবে। ও কি আমার সুন্দর সুন্দর জুতোগুলো পরবে?
না না, তোমার জুতো ও পরবে কেন? আর তোমার জুতো তো ওর পায়ে হবেও না, ওর পাঁচ তোমার ছয়।
কি?
হ্যাঁ কি?
তাই তো বলি, আমি অসুস্থ হয়ে থাকি, তুমি আমাকে দেখো না, হঠাৎ আজকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছ, এত প্রেম কই থেকে আসতেছে? শুয়োরের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, আমার মরার আশা করিস?
হ্যাঁ বল, এই দাঁড়া,
আমি মরলে আর একজনকে ঘরে নিয়ে আসবি? আজকে আয়, তোকে আমি কি করি, তোর একদিন কি আমার একদিন।